নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব সর্ষে ঢেঁড়স। আমরা এখানে বড় বড় সাইজের ঢেঁড়স কেটে নিয়েছি। খুব সামান্য উপকরণ দিয়ে আমরা ঢেঁড়স সর্ষে রান্না করব। আমরা বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং এখানে আধা চা চামচ পরিমাণের চেয়ে কম হলুদ, লঙ্কার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো, গোটা কয়েক কালো জিরে। আর আমরা এখানে নিয়েছি দুই চা চামচ পরিমাণের মতো সর্ষে এবং আধা চা চামচ পরিমাণের মতো জিরে একসাথে শিলপাটায় বেটে নিয়েছি। আমরা চলুন রান্নাটি শুরু করি। আমরা এক চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। গোটা কয়েক কালো জিরে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন আমরা সর্ষে দিয়ে দিব। খুব সামান্য পরিমাণের মতো একটু জল দিয়ে সর্ষের বাটিটা ধুয়ে দিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে এখন একটু কষিয়ে নেব। এখন হলুদ, লঙ্কা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এখন সবটি মশলা একসাথে ভালোভাবে আবার কষিয়ে নিতে হবে। খুব সামান্য উপকরণ দিয়েই সর্ষে ঢেঁড়স রান্না হবে এবং খুবই মজাদার একটি খাবার। খুব কম মশলা দিয়েই সর্ষে ঢেঁড়স রান্না হয়। এখন আমরা ঢেঁড়সগুলো দিয়ে দিব।
একবার যে খাবে সে এক থালা ভাত অনায়াসে খেয়ে নেবে, এত মজার হয়। ছোটরা তো ঢেঁড়স খুবই পছন্দ করে। ঝালটা আপনার পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। আমাদের কষানো হয়ে গিয়েছে। এখন আমরা খুব সামান্য পরিমাণ মতো জল দিয়ে দিব। আমাদের আর একটু জল লাগবে, আমাদের জল আর লাগবে না। এখন আমরা বলক আসার জন্য অপেক্ষা করব। আমাদের তরকারিতে বলক চলে আসছে। এখন আমরা একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব। আর কিছুক্ষণ সিদ্ধ হলেই হয়ে নামিয়ে নিব। আমাদের সর্ষে ঢেঁড়স হয়ে গিয়েছে, এখন আমার নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের সর্ষে ঢেঁড়স হয়ে গিয়েছে। দেখতে কত সুন্দর দেখাচ্ছে এবং খেতে ততটাই টেস্ট হয়েছে। আপনারা ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.